ইংরেজবাজারে প্রিয় নেতা বাবলা সরকারের শেষযাত্রায় শোক ও ভালোবাসার মেলবন্ধন দেখা গেল। প্রয়াত বাবলা সরকারের মরদেহ প্রথমে তার নিজস্ব কাউন্সিলর কার্যালয় ওয়ার্ডের বিভিন্ন এলাকায় নিয়ে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তার অনুগামীরা। এরপর মরদেহ পৌঁছায় মালদার রথবাড়ি তৃণমূল জেলা কার্যালয়ে, যেখানে জেলা নেতৃত্ব মন্ত্রী ববি হাকিম, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং সাংসদ মৌসুম বেনজির নূর সহ একাধিক বিশিষ্ট নেতারা ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় জেলা ক্রীড়া সংস্থার মাঠে, যেখানে তিনি লাইফ মেম্বার ছিলেন। সেখানেও ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। ইংরেজবাজার পৌরসভার সামনে নিয়ে গেলে পৌরসভার সমস্ত কর্মচারীরা তাকে শেষ বিদায় জানান। অবশেষে বাবলা সরকারের মরদেহ পৌঁছায় ইংরেজবাজার সাদুল্লাপুর মহাশ্মশানে। তার শেষ যাত্রায় হাজার হাজার মানুষ সামিল হয়ে প্রিয় নেতাকে বিদায় জানান। মানুষের ভালোবাসা আর শ্রদ্ধায় ভিজে যায় শেষ যাত্রার প্রতিটি মুহূর্ত। Bureau report, News Prime Times.
এটা সবটাই পুলিশকে বার করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চোখ রাখছে, মানে খবর রাখছেন প্রশাসনের ব্যাপারে, ইনভেস্টিগেশনের ব্যাপারে। ডিজিকে বারবার করে বলেছেন যে হাইয়েস্ট লেভেল অফ ইনভেস্টিগেশন করে যেই থাকুক, যে এই অন্যায় করেছে তাকে অ্যারেস্ট করতে হবে, কোর্টের সামনে দিতে হবে। কোর্টে তখন আমরা আর্জি জানাবো যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এই যে খুন, এই খুনের প্রকৃত দোষীকে খুঁজে বার করতেই হবে।
দাদা, কি মনে করছেন, এখানে কি সুপারি কিলাররা ঢুকে যাচ্ছে?
দেখছি তো বিহার থেকে, আজ যা শুনলাম কাগজেও পড়লাম যে বিহার থেকে একটা ছেলে বোধহয় বিহারের ছেলে ছিল। সুতরাং এই তো দুষ্কৃতীরা চারিদিক দিয়ে আসছে, অন্য অন্য স্টেট থেকে আসছে, কিন্তু এর পেছনে মোটিভটা কি? হঠাৎ করে বিহার থেকে সেখানে গুলি চালালো কেন? সেইগুলোকে মূল বার করতে হবে এবং ইনভেস্টিগেশনটা সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। এটা আমি আশা রাখি যে প্রশাসন এটা করবে এবং প্রকৃত দোষীর শাস্তি হবেই, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। ওর পরিবারের কাছে, ওর স্ত্রী চৈতালি, উনিও আমাদের নেত্রী, তাকেও আমরা কথা দিয়ে এসেছি যে আমরা প্রশাসনের তরফ থেকে এবং মমতা ব্যানার্জি নিজে এটার উপরে চোখ রেখে পুলিশকে বলবে যে হায়েস্ট লেভেল অফ ইনভেস্টিগেশন করে প্রকৃত দোষীকে বার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক কোর্টের মাধ্যমে।
সরকার তাকে এই নৃশংসভাবে খুন হতে হলো, কি মনে করছেন, কেন খুন করা হলো তাকে?
দেখুন, আমরা কালকে এসেছি, দিদি বললেন ওখানে যাও আগে।
বাবলার সাথে ছোট ভাই ছিল, বহুদিনের পরিচয়, পলিটিক্সের বাইরে ওর বাড়িতে থাকা, যখন মালদা থেকে যেতাম বা কলকাতা থেকে হল থাকলে চৈতালি খাবার পৌঁছে দেওয়া, সে ভেরি শকিং। একটা বড় চক্রান্ত আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটা ডিপ রুটেড চক্রান্ত কেন হয়েছে, কী কারণ, সেটা নিশ্চয়ই পুলিশ সেটাকে তদন্ত করে আনার্থ করবে। কিন্তু আমরা চাই পেছনে যারা আছে, সামনে যারা ছিল, কাউকে যেন ছাড়া না হয়, সবাইকেই ধরতে হবে এবং যথাযথ ব্যবস্থা নিতে হবে। এরকম দিবালোকে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড, এর আমরা বিচার চাই।
রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে?
আমি এত কথা বলবো না এখন এই পরিস্থিতিতে। এখনই ওর বডিটা আসবে। কী ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র একটা খুব গভীর ছিল, না হলে এরকম হতে পারে।
বলছি 10 দিন ধরে দুষ্কৃতীরা মালদায় ছিল, রেকি করা হচ্ছিল দুলাল সরকারের গতিবিধি, তারপরেও পুলিশ ফেল করলো, পুলিশের ইন্টেলিজেন্স ফেল করলো।
যা বলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, আমাকে নিয়ে কিছু বলার নেই।
দাদা, একটা প্রশ্ন।
পুলিশের ভূমিকা কিভাবে দেখছে?
আমি যা বলার প্রশাসনিক প্রধান বলার পরে কোনো বলার স্কোপ নেই।
ব্যাপারটাই খুব শকিং আমাদের জন্য, আমরা এখনও মানতে পারছি না যে এরকম দিনের বেলা ওনাকে এভাবে হত্যা করা, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই পিছনে কারা আছে মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, পুলিশও তৎপর, তারা দেখছেন যে ব্যবস্থা, তারা ইনভেস্টিগেশন শুরু করেছেন, দুজন শুনছি অ্যারেস্টও হয়েছে। এবং যারা ইনভলভ, আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কেউ তো ইনভলভড আছেন, কোনো কনস্পিরেসি হয়েছে, যারা ইনভলভ তারা যাতে ধরা পড়েন এবং তাদের যাতে কড়া শাস্তি হয়, আমরা এটা সবাই চাইছি, এটাই আমাদের ডিমান্ড।
বলছি, এত বড় লিডার, তারপরে এখানে প্রকাশ্যে খুন হতে গেল, আপনিও একটা লিডার, সেক্ষেত্রে নিরাপত্তাহীনতায় আপনারা ভুগছেন না?
দেখুন, এটা তো একটা শকিং ব্যাপার, অবশ্য আমাদের সবাইকে এফেক্ট করেছে এবং আমরা সেই জন্যই চাইছি যে যারা ইনভলভ তাদের বিরুদ্ধে যাতে কড়া অ্যাকশন নেওয়া হয় এবং সবথেকে গ্রেভ যেটা, এটা একটা ক্রাইম, তার জন্যে যে শাস্তি পাওয়া দরকার সেই শাস্তি যাতে, উপযুক্ত শাস্তি যাতে এই ক্রিমিনাল যারা ইনভলভড আছেন তারা যাতে পান, এটাই আমরা চাইছি।
মনে হচ্ছে তো পুলিশ তো আসামি পেয়ে গেছে। সবচাইতে হচ্ছে বাবলা সরকার, মালদা জেলার যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে একটা সুপরিচিত নাম এবং বলা চলে নিঃসন্দেহে ও he was not harmful but helpful person হিসাবে। একসাথে আমরাও রাজনীতি করেছি 98 থেকে তৃণমূলের সাথে, ছবারের কাউন্সিলর, দুবার সহসভাপতি থেকেছে। আমাদের সাথে আলাদা রাজনীতি করতে গেলেও হয়তো অনেক সময় সোশ্যাল ক্রাইসিস অনেক কিছু হলো, কথাবার্তা হতো। এই ঘটনা গতকালকে যখন শুনেছি, গতকালকে সারাটা দিন পার্সোনালি আমি এবং যাদের সাথে আমরা শেয়ার করেছি আর কি, সবাই শকড হয়েছে। I think so কি মালদা জেলার মানুষ ঘটনাটা আর কেন ঘটনাটা হতে হচ্ছে, পুলিশ যখন পেয়ে গেছে ওরাই বলবে যে কেন এটা ঘটনাটা ঘটেছে।
না, বলছি কেন আজকে মানে এই যে মানে।
এক যদি কাউকে না পেত তাহলে পরিবারের লোকদের কাছ থেকে সোর্স, এখন তো অলরেডি আসামি অ্যারেস্ট হয়ে গেছে। এবং সকালবেলায় আমার হরিশ্চন্দ্র থানার পুলিশরা রাত্রিবেলায় এই যে মালদাতে দুজন, মানে মালদা যেটা that means মানে মানিকচকের কথা শুনেছিলাম নাকি বর্ডার দিয়ে পালাচ্ছিল, তার মধ্যে লোকালের একজন আছে, একজন বিহারের আছে, আর দুজন বিহারের লোককে মানে শালমারি থেকে, শালমারি পাশের আমাদের আজিমনগর থানার মধ্যে পড়ে, ওখান থেকে ধরেছে। ওরা স্বীকারও করেছে কতজন ছিল না ছিল ইত্যাদিগুলো। বাকিটা পুলিশের মধ্যে। এখন তো আমরা মনে করি জলের মতন পরিষ্কার যে হুইজ the ring master সব কিছু করেছে। আমরা এটাই ডিমান্ডটা করব যে মালদা শহরের মাটিতে প্রকাশ্য দিবালোকে এই ঘটনা প্রত্যেকের হার্টকে আমাদেরকে অ্যাটাক করেছে। এটা যারা করেছে এরা কে যেন কাস্টডি ট্রায়াল করে প্রশাসন যেন তার শাস্তি যেন দিতে পারে। বহু ঘটনা হয়তো মানুষের কাছে সাময়িক হয়তো থাকে, তারপর হয়তো বিলিয়ে যায়, কিন্তু বাবলা সরকারকে প্রকাশ্য দিবালোকে খুন করতে হবে এই সাহসটা পেয়ে গেল কোত্থেকে, এটা বিরাট বড় ভাববার ব্যাপার আছে। এবং এটা নিঃসন্দেহে গোটা জেলার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে যে what is this, এটা কি হলো।
এটা মনে হচ্ছে কি প্রকৃত আসামি ধরা পড়বে, কি মনে হয় আপনার?
মানুষ চাইলে ধরা পড়বে না মানে কি, এরা তো আসামি যখন ধরা পড়েছে তো যাবে কথা, অবশ্যই ধরা পড়বে। আমরা ডিমান্ড করব ধরা পড়বে না কেন, নিশ্চয়ই মানুষের ডিমান্ড থাকবে যে, কারণ আজকে এটা বাবলার ঘটনা ঘটেছে, এই ঘটনার যদি কাস্টডি ট্রায়াল করে যদি ওকে শাস্তি না দিতে পারে, আগামী দিনে ফের এটা তো ইট টু বি কন্টিনিউ, এটা তো কোনোভাবেই মানা হবে না।
পেছনে কি গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে বা?
জানি না এখন ওটা ব্যাপারে আমি এখনই কেন আগে বাড়িয়ে কথা বলতে চাইবো না, কারণ অলরেডি পুলিশ যখন যখন পেয়ে গেছে তখন পুলিশই ঠিক করুক, এটা হলো কথা। এবং মুখ্যমন্ত্রীর তো স্টেটমেন্ট শুনছিলাম যে এই ঘটনার কেন হলো না হলো। সেকেন্ড থিং, মন্ত্রীও বলছিল, সাবিনা ওরও শুনছিলাম, জেলার ঘটনা পুলিশ এবং ডিএম আমরা তো তাদেরকে এড়াতে পারি না। আমরা আমাদের মালদা জেলার যে এই ঘটনাটাকে আমরা তীব্র ভাষায় প্রতিদ্বন্দ্বিতা করেছি, কারণ পপুলার একজন জনপ্রতিনিধি, উনি কোন দল করছেন সেটা বড় কথা নয়। মালদা শহরের মাটিতে একটা অবিসংবাদী লিডার হিসেবে ওর পরিচিতি। সবচাইতে একটা কথা আজকে না বললে নয়, আমি যখন জেলা কংগ্রেসের সভাপতি 2020-21-এর সময়, তখন আমরা আলোচনা করে গনি খান চৌধুরী নামে একটা গনি খান ভবন করবার জন্য আমরা ইয়েতে গেলাম, মিউনিসিপ্যালিটিতে গেলাম। নেহার ঘোষ ছিলেন চেয়ারম্যান আর ও ভাইস চেয়ারম্যান। তো আমরাও যথারীতি কপি দিলাম, দেওয়ার পরে বললাম, তারপর ওর কাছে যখন পার্সোনালি ওর চেয়ারে যখন গিয়ে বললাম, গেলাম ওর চেম্বারে, তখন উনি বললেন যে সরকারিভাবে আমরা দিতে পারবো কি পারবো না I don't know, তবে গনি খান চৌধুরীর নামে গনি খান ভবন হবে, প্রয়োজনে আমি ব্যক্তিগত আমি জমিও ডোনেট করব এবং ফান্ডও ডোনেট করব। এটা হচ্ছে জেনারোসিটি, মানে বলা চলে কি যে তার কত বড় মনের মানুষ না হলে এটা বলতে পারে।